আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু চলে এলাম Bismillah baking corner, Dhaka new super মার্কেটের নিচতলা, গলির নং হচ্ছে উনিশ, শপ নং হচ্ছে চারশো আঠাশ চারশো উনত্রিশ। তো দর্শক বন্ধুরা এই সবে এলে কি কি পাচ্ছেন দেখেন, এখানে কিন্তু কেক তৈরি এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে, কেক, পিজা, পিঠা, কেক শুধু তৈরি নয়, এখানে কিন্তু ডেকোরেশন আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন, অল ওভার আইটেম। তো আমাদের সাথে আছে মজু ভাই, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন রহিম ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি আছে কেক তৈরি ডেকোরেশনের জন্য?
জি ভাই, মানে আপনার একটা কেক বানাইতে এ টু জেড মানে যা যা লাগে সব পাবেন আপনি, সব পাওয়া যাবে।
হুম, সব পাওয়া যাবে। ওকে,
তো আপনার আমি প্রথমে দেখাই আপনি কি কি পাবেন আপনি আমার কাছে। তো হান্ড্রেড পার্সেন্ট রিজনেবল প্রাইসে প্রাইসে পাবেন।
এখন কথা হলো এগুলোকে আমরা রিজনেবল প্রাইসে পাবো?
আপনি দেখা যায় আপনার পাইকারি একটা নিতে গেলে আপনার পুরো সেট নিতে হবে, কিন্তু সেট নিলে পাইকারি না, আপনি যদি এক পিস নেন সেটাও পাইকারি দাম পাবেন ভাইয়া।
সেট নিতে হবে, সেটাও পাইকারি রেটে হবে, মানে সেটে যা দাম আসবে পাইকারিতে ঠিক সেম দামটাই আসবে।
হ্যাঁ, আমার কাছে সেটাও পাইকারি দাম পাবেন, সেম দামই আসবে, ঠিক আছে।
ওকে,
তো আমি আপনাকে দেখাই, আপনার শেপ আছে ভাইয়া চারটা, heart shape, round shape, square shape, লম্বা শেপ।
কি কি শেপের আছে এখানে? চারটা। একটা হচ্ছে heart shape, round shape, square shape. আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমি আপনার প্রাইসগুলো বলে দিই। আপনার একমাত্র গোলটা, যেটা গোলটা এমনি থাকে ছয় পিসের সেট, গোলটা সাত পিসের সেট, এটা এক্সট্রা ব্যান্টো কেকের মোল্ড।
হুম, সাত পিসের এক্সট্রা।
হ্যাঁ, এটা হলো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, দশ টাকা করে বাড়বে।
আচ্ছা আচ্ছা, একশো দশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পাইকারি রেট
আর এখানে হার্ড, হ্যাঁ হার্ডের ক্ষেত্রে আসবে হলো গিয়ে আপনার ষাট টাকা থেকে স্টার্ট, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ।
একশো দশ,
স্কোয়ার এরকম ষাট, সত্তর, আশি, নব্বই, একশো দশ, ঠিক আছে।
একশো দশ, স্কোয়ারটাও সেম।
স্কোয়ারটা সেম। আর প্লেন কেকের জন্য যেগুলো, এগুলোও সেম।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসি আমি আপনাকে মাফিন কেকের মোল্ড, যেগুলা মাফিন কেকের মোল্ড এটা দুইটা সাইজ হবে, জি সিঙ্গেল সিঙ্গেল এগুলা দুইটা সাইজ।
মাফিন কেকের মোল্ড, মানে সিঙ্গেল সিঙ্গেল মোল্ডগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা ছোট সাইজটা পনেরো টাকা, বড় সাইজটা বিশ টাকা, দুইটা সাইজ এটা।
আচ্ছা, দুইটা সাইজের পনেরো টাকা এবং বিশ টাকা।
আর তারপরে আছে মাফিন কেকের মোল্ড, এটা ছয় পিসেরটা একশো বিশ টাকা।
আচ্ছা, ছয় পিস একসাথে হবে একশো বিশ টাকা, ছয় পিস, মানে সব ধরনের।
এটা নন স্টিকের, মাইক্রোওভেন, গ্যাস ওভেন, চুলায় যে কোনো সব জায়গায় ইউজ করা যাবে। আর এটা আছে বারো পিসের, হ্যাঁ এটা হলো দুইশো বিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বারো পিস, মানে বারোটা মাফিন কেক একসাথে হবে।
জি ভাই, একসাথে হবে দুইশো বিশ টাকা।
ওকে, ঠিক আছে।
তারপরে আমি আপনাকে দেখাই যে আপনার যে ননস্টিকের কিছু মোল্ড পাওয়া যায়, ননস্টিকের গুলা, এই যে ননস্টিকের এটা ছোট সাইজ, পাউন্ড কেকের বলে, হ্যাঁ লম্বা কেক বলে, পাউন্ড কেক বলে, হ্যাঁ এটা হলো গিয়ে দুইটা সাইজ আছে একটা, আর শিটেরও আছে, শিটেরও গ্যালভানের শিটেরও আছে।
আচ্ছা, নন স্টিকের, এটা কি এটা কি পাউন্ড কেক বলে না এগুলো? আচ্ছা আচ্ছা, লম্বা কেকগুলো যেগুলো। আচ্ছা, নন স্টিকের, এগুলো নন স্টিকেরও আছে, এগুলো শিটেরও আছে, ঠিক আছে, গ্যালভানিক শিটেরও আছে।
আর এটার প্রাইসটা হলো ভাই একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে আমি আপনাকে দেখাই হলো চকলেট মোল্ড, এই যে বিভিন্ন ধরনের আছে, এই যে অনেকগুলো ডিজাইন আছে, সব ধরনের আছে, নাম্বারিং আছে, অ্যালফাবেট আছে, বার আছে, পিনাটা মোল্ড আছে, ছোট ছোট গাড়ি আছে,
চকলেট মোল্ড, বিভিন্ন ধরনের চকলেট মোল্ড, মানে সব ধরনের নাম্বারিং আছে, অ্যালফাবেট আছে, বার আছে, গাড়ি আছে, গোলাপ আছে, এভরিথিং সব ধরনের আছে, হার্ট শেপের আছে,
এভরিথিং। এগুলা ভাইয়া, এগুলো যদি নেন একশো টাকা পড়বে।
একশো টাকা করে।
আর এগুলোর মধ্যে আছে বড় ডিজাইন, এই যে এটার মধ্যে আপনার তিনটা ডিজাইন আছে, বড় ছোট মিলানো, দেখেন একটু জুম করে, একটার ভিতরে সব, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে একটার ভিতরে সব। আচ্ছা, এটা কত করে?
এটা হলো একশো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এই যে বড়গুলো আছে একশো বিশ টাকা, এই যে এগুলো আছে একশো বিশ টাকা ভাইয়া।
হুম হুম,
হ্যাঁ, তারপরে আছে আপনার হলো গিয়া ললিপপ মোল্ড, এই যে ললিপপ আছে, ললিপপ একদম খুলে দেখাই ভাই।
ললিপপ মল, আর এই যে দেখেন ললিপপ, একটু খুলে দেখান।
এটা কালার আছে দুইটা, একটা পিঙ্ক কালার, একটা রেড কালার,
রেড কালার, দুইটা কালার আছে। যারা চকলেট ললিপপ তৈরি করতে চান তাদের জন্য কিন্তু দেখেন, বাচ্চাদের জন্য চমৎকার আইটেম ললিপপ মল, একশো বিশ টাকা করে।
চক তারা করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হলো আপনার একশো বিশ টাকা করে পড়বে। তারপরে আছে আপনার হলো সাদা হার্ড টপার, প্লাস্টিক টপার, গোলাপ, স্কোয়ার, স্টার, ফুল আছে, এটা হচ্ছে তালপাতা, তারপরে আছে হলো বটপাতা, অনেকগুলা ডিজাইন আছে এগুলা, মাত্র একশো চল্লিশ টাকা করে এগুলা, Per piece.
আচ্ছা, টপার, গোলাপ, মানে সব ধরনের কিন্তু আছে। হুম, হ্যাঁ, অনেক ডিজাইনের আছে। একশো চল্লিশ টাকা Per piece. Okay,
তারপরে আমি আপনাকে এগুলা, আচ্ছা এটা শেষ করি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে পাবেন হলো আপনার রোজ স্টান রোজ কেসি, এগুলো পার পিস, হ্যাঁ পার পিস পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, গোলাপের ডিজাইন তৈরি করার জন্য। আচ্ছা আচ্ছা, দুইটা মিলে একশো টাকা।
এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, দুটো মিলে একশো টাকা। তারপরে আসলে আপনার ক্যান্ডি কালার, এখানে একটু সামনে এসে দেখাই আপনাকে।
ক্যান্ডি কালার, এত ছোট ছোট কালার কেন ভাই?
এগুলা ছোট ছোট কালার, এগুলো হলো জেল কালার ভাইজান।
এই কি কি? হ্যাঁ,
এগুলো ছোট মরিচের ঝাল বেশি যেরকম, এটা হলো ঝাল বেশি। এটা এক ফোঁটা দিলে আপনার পুরা একটা এক পাউন্ডের কেক কভার করতে পারবেন।
ঝাল বেশি, মানে এটাতে এক ফুটা কাজ হয়ে যাবে। তো কয়টা কালার আছে এখানে?
জি ভাইয়া, এগুলো কালার আছে ভাইয়া, টোটাল বিশটা কালার আছে এখানে।
বিশটা কালার আছে।
জি, স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
আর এগুলোর প্রাইসগুলো হলো ভাই একশো টাকা করে।
একশো টাকা। ডাস্ট কালার, আচ্ছা ডাস্ট কালারও আছে।
আর এগুলো আছে ডাস্ট কালার, ডাস্ট কালারের মধ্যে দুইটা আছে, দেখাই আমি আপনাকে।
হুম হুম হুম।
বেক ব্র্যান্ডের যেটা একশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ব্রেক ব্র্যান্ডেডটা।
আর এটা আছে এগুলো গ্লেজ ছাড়া, ঠিক আছে, এটা প্রাইস পড়বে আপনার একশো বিশ টাকা।
হুম, একশো বিশ টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আপনি মাফিন কেকের মোল্ড যে দেখাইলাম না, তারপরে এই যে এটা আছে মাফিন কেকের পেপার, এগুলা এগুলো হলো এক থাক হলো বিশ টাকা করে, ঠিক আছে।
মাফিন মোল্ড। হুম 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 হুম, বিশ টাকা করে এগুলো।
অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে, একটার ভিতরে চব্বিশটা থাকে ভাইজান।
মানে একটা ভিতরে কতগুলো থাকে? বিশ টাকায় চব্বিশটা পাওয়া যাবে।
হ্যাঁ, তারপরে আছে হলো গিয়ে আপনার এই যে edible pen, marker pen যেগুলো, এগুলো কিন্তু কালিগুলো খাওয়া যাবে, ঠিক আছে, একশো বিশ টাকা করে মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, edible pen, marker পেন। হ্যাঁ হ্যাঁ, কি কালি খাওয়া যায়?
হ্যাঁ, এগুলো খাওয়া যায়, কালি খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে,
তারপরে ভাই আরেকটা জিনিস, খাওয়ার জিনিস দেখাই আপনাকে আমি। এটা হলো যে এডিবল, এডিবল আছে প্রজাপতি আছে, এডিবল ফুল আছে, দুইটাই আছে।
এডিবল। হুম, ফুল আছে। এই এডিবলটা খাওয়া যাবে নাকি?
জি ভাই, এগুলো খাওয়া যাবে।
ইটেবল, একটু খান না,
জি, এডিবল এগুলো খাওয়া যাবে, খাইয়ে দেখি সমস্যা নাই তো ভাই, এটা খাওয়া যায়। এই যে খাইতেছি, এটা অনেক টেস্টি কিন্তু ভাই, ছোটোকালে যে পাপড় খাইছেন না, ওগুলোর মতো লাগে ভাই।
খাওয়া যায়, টেস্টি না? হ্যাঁ, পাপড়ের মতো।
হ্যাঁ, তারপরে একটু সামনে আসেন, আমি আপনাকে দেখাই।
ওকে, হুম,
এটা হলো গিয়ে ফুড কালার, এটা সম্পূর্ণ রেড মেডের ফুড কালার, ঠিক আছে।
ফুড কালার হবে রেড ম্যানের।
এটা আটটা কালার পাবেন, একশো গ্রাম একশো টাকা পড়বে,
হুম, আটটা কালার হবে। একশো গ্রাম একশো টাকা, চাইলে তো বেশিও নেওয়া যাবে।
বেশি নেওয়া যাবে, আপনি চাইলে পুরো গ্যালান নিতে পারেন, তিন কেজি গ্যালান থাকে। তারপরে আছে আপনার চকলেট চিপস, চকলেট চিপস এখানে একশো গ্রাম করে আছে, আশি টাকা করে পড়বে
ওকে, হাফ কেজিও নিতে পারবেন। ওকে, চকলেট চিজ একশো গ্রাম, মানে দুইটা ফ্লেভার আছে, চকলেট আর ভ্যানিলা।
দুইটাই করে, হ্যাঁ ভ্যানিলা দুইটাই আছে, আশি টাকা করে।
ওকে, আচ্ছা, একশো গ্রাম আশি টাকা চকলেট চিজ।
তারপর আশি টাকা। তারপরে আছে হলো corn syrup, piping gel, cake gel, হ্যাঁ এগুলো আছে একশো গ্রাম করে।
হুম, টুটি ফুটি আছে, ঠিক আছে, অনেক ধরনের কালেকশনই কিন্তু সব।
আমি দেখাই একটা একটা করে, এই যে এগুলো আছে cake gel, piping gel, corn syrup, এগুলো একশো বিশ টাকা করে একশো গ্রাম।
একশো গ্রাম একশো বিশ টাকা, চাইলে বেশিও নিতে পারবেন, একশো গ্রামও নিতে পারবেন, ঠিক আছে।
জি, বেশিও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর টুটি ফুটি আছে একশো গ্রাম আশি টাকা।
একশো গ্রাম আশি টাকা টুটি ফুটি।
তারপরে আছে আর আপনার সুগার বল, সুগার বলগুলো দেখাই আপনাকে।
সুইট বল, হ্যাঁ, আচ্ছা, গোল্ডেন আর সিলভার যেগুলো আছে।
এই যে গোল্ডেন আর সিলভার যেগুলো আছে, সিলভার এগুলো হলো দুইশো টাকা করে, আর বাকি যেগুলো আছে সবগুলো একশো বিশ টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা, একশো বিশ টাকা একশো গ্রাম,
জি, একশো বিশ টাকায় পঞ্চাশ গ্রাম ভাই, একশো গ্রাম না, একশো বিশ টাকা।
পঞ্চাশ গ্রাম একশো বিশ টাকা।
আর আমি আপনাকে দেখাই একটু, এগুলো হলো ফ্লেভারগুলা, chocolate emulsion, mango emulsion, lemon emulsion, তারপরে আছে স্ট্রবেরি আছে, পরে আছে আপনার হলো ইয়া আছে মিল্ক আছে, পরে আছে বাটার স্কচ, ছয়টা ছয় সাতটা ছয় সাতটা ফ্লেভার পাবেন, একশো বিশ টাকা করে পড়বে।
আচ্ছা, flavour, এগুলো ফ্লেভার। হুম হুম, বাটার সস, অনেক ধরনের ফ্লেভার আছে, ছয় থেকে সাতটা ফ্লেভার আছে। যার যেটা লাগবে চেয়ে নেবেন, ঠিক আছে।
জি ভাইয়া,
স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, লিখে দিবেন যে কে কোনটা নিতে চাচ্ছেন, ঠিক আছে, লিস্ট করে পাঠাবেন।
আমাদের তো আসলে সবগুলো দেখানো সম্ভব না, আমাদের ভিডিওর বাইরে অনেকগুলো জিনিস আছে ভাই, ঠিক আছে,
মানে কেক তৈরি দেখা গেছে যে প্রায় এক হাজার আইটেমের কিন্তু এখানে কিন্তু জিনিস আছে, ঠিক আছে।
জিনিস আছে আপনার।
তো সবগুলো এক এক করে দেখানো সম্ভব না, যার যেটা লাগবে একটা করে লিস্ট করে পাঠাবেন কে কি নিতে চাচ্ছেন।
তারপরে আমি আপনাকে দেখাই দিল নজেল আছে,
ওকে, আচ্ছা, এটা কি নাম্বারিং নজল নাকি?
তারপরে আমি আপনাকে দেখাই নজেলগুলা। এখানে কিন্তু নাম্বারিং নজল আছে, নাম্বারিং ছাড়া আছে, যার যেটা প্রয়োজন আপনি আমাদেরকে বললেই হবে।
আচ্ছা
আর এখানে হলো গিয়া মানে একশো থেকে দেড়শো টাকা, দেড়শো পর্যন্ত নজলের ডিজাইন আছে।
আচ্ছা, দেড়শোটা
এগুলো এক একশো একশো একটা একটা করে দেখানো সম্ভব না, আমি আপনাকে বলি এগুলো যে যেটাই নেন না কোনো চল্লিশ টাকা করে পার পিস পড়বে।
চল্লিশ টাকা বাড়বে। ছোটোটা নিল চল্লিশ টাকা, বড়টা হলো চল্লিশ।
ছোটোটা নিলে চল্লিশ, বড়টা নিলে চল্লিশ, চল্লিশ।
ওকে,
আর এই যেগুলো আছে রাশিয়ান, এগুলো এক চাপে একটা গোলাপ ফুল হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো চল্লিশ টাকা করে, আশি টাকা।
এটা পড়বে না, এগুলো আশি টাকা করে পড়বে রাশিয়ানগুলো, চলে, হ্যাঁ দাম বেশি।
রাশিয়ানগুলো একটু দাম বেশি।
তারপরে যদি আপনি চান সাশ্রয়ী ব্যাগ, যেটা আছে আপনার এই যে এটা হচ্ছে চব্বিশ পিস একটা set, all in one, যারা সব ধরনের করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, all in one, মানে চব্বিশ পিসের মধ্যে সব ধরনের ডিজাইনই আছে,
এটা যারা মনে করেন একটাও নেবেন, একটা সেট নেবেন, আর কি আপনার নজল কিনতে হবে না, আর কিনা লাগবে না।
আর নজল কিনতে হবে না।
আপনি বিগিনার থেকে আপনি যখন বিজনেস স্টার্ট করবেন তখন এটা দিয়ে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, সমস্যা।
এটা দাম পড়বে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
আর আপনার আছে piping bag, piping bag আছে ভাই আমার কাছে দুইটা তিনটা সাইজ, তিনটা সাইজ আছে, বড় মাঝারি ছোট।
piping bag কয়টা সাইজের আছে? তিনটা সাইজ, বড়, মাঝারি, ছোট।
যেটা ছোটটা একদম ছোট সাইজ, এটা একশো পিস পড়বে একশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, মিডিয়াম।
তারপরে আছে হলো মিডিয়াম, একশো পিস হলো দুইশো টাকা।
হুম,
তারপরে আছে সবচেয়ে বড় তিনশো টাকা, হ্যাঁ তিনশো টাকা।
সবচেয়ে বড়টা তিনশো টাকা। আচ্ছা, একশো একশো পিস তিনশো টাকা।
তারপরে আপনি দেখা গেল গিয়ে যে গরমের আরাম, যেটা আপনার চকবার আইসক্রিম বানানোর জন্য, হ্যাঁ এটা হলো ছোট সাইজ দুইশো টাকা, আর বড়টা আছে দুইশো পঞ্চাশ টাকা।
আইসক্রিম মোল্ড, আইসক্রিম মোল্ড এগুলো। হুম, আচ্ছা আচ্ছা, আইসক্রিম মোল্ড।
আর এটা আছে এটা পিনাটা মোল্ড, পিনাটা কেকের মোল্ড, এই হাতুর সহ, এটা সেট পুরো দুইশো আশি টাকা ভাইয়া।
আচ্ছা, কে কে হাতুর সহ দুইশো আশি টাকা।
জি। তারপরে আমি আপনাকে বলি, দেখাই আপনাকে কেক বানাতে গেলে বিটার লাগবে আপনার।
বিটার, আচ্ছা অবশ্যই, বিটার ছাড়া কেকই তৈরি হবে না।
বিটারগুলো আপনি, হ্যাঁ বিটার ছাড়া কেকই তৈরি অসম্ভব। আপনার বিটারগুলো দেখাই। তো বিটারের মধ্যে আপনি সবচেয়ে ভালো আছে নিয়ামা ব্র্যান্ডের, এটা জাপানিজ টেকনোলজি।
নিয়ামা। আচ্ছা আচ্ছা
একটা আপনার মডেলগুলো খেয়াল রাখবেন, আর যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে দিবেন, তাহলে আমাদের সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, সুবিধা হবে, কোনটা চাচ্ছেন বোঝা যাবে।
তো এটা হলো গিয়ে আপনার এনইবি পঁচিশশো এক, ঠিক আছে?
হুম, পঁচিশশো এক,
এটা এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
আর এটা আছে হলো গিয়ে এনইবি পঁচিশশো তিন, এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
হুম, বারোশো পঞ্চাশ।
আর এর থেকে ছোট একটা আছে
হুম,
এনইবি পঁচিশশো চার, নিয়ামা ব্র্যান্ড পঁচিশশো চার, এটার প্রাইস পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও নিয়ামা ব্র্যান্ডের। আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
তারপরে আছে আপনার মিয়াকো ভাই, বহুল পরিচিত যেটা আপনার একটা ব্র্যান্ড মিয়াকো।
হুম হুম হুম, সকলের সুপরিচিত সুপরিচিত একটি ব্র্যান্ড।
মিয়াকোর মধ্যে বর্তমান বর্তমানে এই চার পাঁচটা মডেল অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এক এক সময় এক একটা থাকে, আবার নাও থাকে।
হুম,
তো যার যেটা প্রয়োজন মিয়াকোর যদি বিটার নিতে চান অবশ্যই দ্রুত পারচেস করে নেবেন, হ্যাঁ দ্রুত নেবেন, কারণ স্টক সীমিত, এগুলা অ্যাভেলেবেল থাকে না।
আচ্ছা আচ্ছা, মিয়াকোগুলো হলে দ্রুত নেবেন, কারণ স্টক সীমিত আছে। আচ্ছা আচ্ছা,
এটা মিয়াকোর আছে, আপনার মডেল নাম্বারটা বলি H M double six six nine, এটার প্রাইস পড়বে বাইশশো টাকা।
হুম হুম হুম, বাইশশো টাকা।
জি।
ওকে,
তারপরে আছে হলো গিয়ে মিয়াকোর মধ্যে একটা ছোট, এটার প্রাইস হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা ভাইজান।
হুম, আঠারোশো পঞ্চাশ টাকা মিয়াকো
এটা মডেল নাম্বারটা বলে দেই H M double six seven nine C X, হ্যাঁ স্ক্রিনশট দিলে হবে।
seven nine. বা স্ক্রিনশট দিলে ভাইয়া বুঝতে পারবে যে কোনটা চাচ্ছেন আপনারা।
আর আমাদের কাছে হেভি একটা আছে মিয়াকোর কমার্শিয়াল চারশো ওয়ার্ডের হাই ভোল্টেজ জিনিস, এটা হাই পাওয়ারের।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার আপনার মডেল নাম্বার হলো গিয়ে H M double six five one six X, এটার প্রাইস হলো আপনার তেইশশো টাকা পড়বে ভাইয়া।
five one. আচ্ছা আচ্ছা, এটা ওকে, তেইশশো টাকা।
হ্যাঁ এটা তেইশশো টাকা পড়বে। আর সবচেয়ে বেটার এবং সবচেয়ে ভালো জিনিস মিয়াকোর ইন্দোনেশিয়ান, এটা এটা ইন্দোনেশিয়ান অনেক হেভি এটা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর এগুলা।
ইন্দোনেশিয়ান, এটা বরাবর ইন্দোনেশিয়ান। আচ্ছা আচ্ছা, এটা কত?
এটার প্রাইস পড়বে চব্বিশশো টাকা ভাইজান।
চব্বিশশো টাকা।
তারপরে একটা নতুন মডেল আসছে, এটার এটা একদম নিউ একটা মিয়াকোর নতুন মডেল, এটা চব্বিশের আপডেট মডেল এটা।
হুম মিয়াকো নতুন আসছে এটা, সম্পূর্ণ দুই হাজার চব্বিশের H M eight double zero six model.
এটার প্রাইস পড়বে ভাই একুশশো টাকা।
কয়টা গিয়ারে কাজ করে এটা?
এটা গিয়ার গিয়ার পাঁচটা আপনার ফাইভ স্পিড তিনশো ওয়াট, হ্যাঁ একদম নতুন আপডেট মডেল, একুশশো টাকা পড়বে এটার প্রাইসটা।
পাঁচটা, তিনশো তিনশো ওয়ার্ডের হবে। ওকে, আচ্ছা আচ্ছা, দুই হাজার একশো।
হ্যাঁ, তারপরে আছে আপনার যেটা আপনার Bajaj Indian একটা H M zero, হ্যাঁ আড়াইশো ওয়াট।
Bajaj H M zero one two five, মানে আড়াইশো ওয়ার্ডের। ওকে,
এটা অনেক স্পিড, অনেক হেভি জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না?
এটা যদি নেন, এটা ভাই গ্যারান্টি আছে। বাজাজে একমাত্র এই একটা প্রোডাক্ট আছে যে এটা গ্যারান্টি দিবে এক বছর বছর হ্যাঁ এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
এটা গ্যারান্টি। আচ্ছা, বাজাজ কোম্পানি দিবে শুধু।
যে কোনো সমস্যা হলে আপনি নিয়ে আসবেন, নিয়ে এসে আমরা আরেকটা রিপ্লেস নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ওরকম জিনিস।
ওকে, চমৎকার। কত দিনের জন্য? এক বছর?
এটা এক বছরের ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
মেমো নিলে যখন নেবেন তখন অবশ্যই আমরা লেখা থাকবে, লেখা অনুযায়ী আপনি নেবেন।
হুম, তারপর হচ্ছে
এটা দাম পড়বে ভাইয়া মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা।
জি, অবশ্যই আপনি বাজারে আসলে যাচাই করে প্রোডাক্ট কিনবেন, কারণ বাজারের মধ্যে দুই নম্বর জিনিস আছে।
ওকে, তারপরে ইলিমা। হুম, আচ্ছা আচ্ছা,
অনেকে আছে ভাই পনেরোশো ষোলোশো টাকার মধ্যে পেয়ে যায়, বলে কি ভাই আমি ভালোটা জিনিসটা পাইছি না। আপনি অবশ্যই এটা জাস্টিফাই করে তারপরে কিনবেন। তারপরে আমি বলি যে আপনি মনে করেন যে একটা জিনিস কিনে ঠকলে সারা জীবন পস্তাবেন, তো ভালো জিনিস দুই টাকা বেশি দিয়ে নিলে আপনি লং টাইম ইউজ করতে পারবেন।
হুম, লং টাইম ইউজ করা যায়, টাকাটাও কাজে লাগবে, নষ্ট হবে না।
আর এটা আছে হলো গিয়া আপনার হলো গিয়া ইলিমা ব্র্যান্ডের, ইংল্যান্ডের একটা ব্র্যান্ড, এইচ এম ডাবল থ্রি, এটার দাম পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
ইলিমা ব্র্যান্ডের। আচ্ছা, এটা কত? আঠারোশো পঞ্চাশ, ছোট, দুইশো ওয়ার্ডের এটা
আর এটা আছে একটা ছোট দুইশো ওয়াট, এটা ঠিক আছে তিনশো watt, H M double nine, এটা হলো চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে, এই যে দেখেন এদিকে কিন্তু আরো বড় বড় সাবানের মোল্ড, যারা যে পার্লারের জন্য সাবান আর সাবান চাচ্ছেন ফেসিয়ালের জন্য, ঠিক আছে, সাবান তৈরি করার মোল্ড।
তারপরে আপনি এদিকে দেখাই আমি আপনাকে আরো বড় বড় সাবানের মোল্ড আছে। এটা হলো যারা হোমমেড হোমমেড সাবান তৈরি করবেন তাদের জন্য এই যে এগুলা,
হুম, দেখেন কত ধরনের মোল্ড আছে এখানে, অভাব নাই।
এগুলা হলো গিয়া ভাই মানুষ চাইতে চাইতে পাগল বানায় ফেলাইছে, আমরা দিতে পারি না, বাট আল্লাহর মধ্যে এখন আমরা মাল অ্যাভেলেবেল নিয়ে আসছি, অ্যাভেলেবেল আসছে, আমি আপনি অ্যাভেলেবেল দিতে পারবো, সমস্যা নাই।
দেখেন যে যেটা নিতে চান। আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আসছে, অ্যাভেলেবেল আসছে। হুম,
এই যে আমি একটা জিনিস দেখাই, এটা হলো চারকোনা প্লাস হলো ওভাল, কসকো সাবানের মোল্ড এবং চারকোনা দুইটাই আছে, হ্যাঁ সুন্দর ডিজাইন হবে।
আচ্ছা, স্কোয়ার ওভাল। আচ্ছা আচ্ছা, এরকম ডিজাইনটাও আসবে।
জি, এটার দাম পড়বে অন্তত চারশো টাকা।
চারশো টাকা।
আর এটা আছে একটা দেখেন অনেক সুন্দর ডিজাইন, মৌমাছি ভৌম টোমো সব আছে, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
হুম, তিনশো পঞ্চাশ টাকা এই মোলটা।
আর একটা বড় আছে, এটা পনেরো পিস কসকো সাবান একসঙ্গে বানাইতে পারবেন,
আচ্ছা, পনেরো পিসের সাবান একসাথে বাঁধে, কসকো সাবান মোল।
এটা হলো চারশো টাকা ভাইয়া, চারশো।
আচ্ছা, চারশো।
তারপরে একটা ছোট আছে, এটা এটা দাম পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে আসেন আপনি সিলিকনের সামনে মোলগুলো দেখাই আপনাকে।
দেখেন আরো ইউজ পরিমাণ মোল্ড আছে, যে যেটা নিতে চান, ঠিক আছে, খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এই যে
গোলাপের দেখেন
এগুলো আছে আপনার গোলাপের মোল, এটা আপনি সাবানও বানাতে পারেন, কেকও বানাতে পারবেন, মাত্র দুইশো টাকা পড়বে।
কেক তৈরি করা যায়, দুইশো টাকা।
তারপর আছে পিনাটা মোল্ড, পিনাটা মোল্ডের মধ্যে দুইটা ডিজাইন আছে, এটার মাত্র দুইশো টাকা পড়বে এগুলা।
আচ্ছা, দুইশো টাকা।
তারপরে এই যে এগুলো আছে অনেকগুলো ডিজাইন আছে এগুলার, এগুলো মাত্র দুইশো টাকা করে ভাইজান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইশো টাকা।
আগে কম বেশি আসলে বেশি বেশি, এখন কমছে দাম, আমরা কমাই দিতেছি।
একটু দাম কমছে, এই জন্য কমিয়ে দিচ্ছে, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আমরা কমাই দিতেছি, এটা দুইশো পঞ্চাশ টাকা। তারপরে আছে যে বিএমডাব্লিউ কার, ঠিক আছে, মাত্র তিনশো টাকা।
হুম, তিনশো টাকা। ভাই এটা কি?
তা এটা হলো ভাই এই যে আপনি বার্গারের বন বানান না, বাইরে থেকে কিনেন না, বার্গার বাসায় বানান কিন্তু বন কিনেন বাইরে থেকে, তা আর ওইটা করা লাগবে না।
হুম, ও আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনি বাসায় বন বানাবেন, বন রুটি বানাই দেবেন, বাসায় বন রুটি বানায় আপনি বার্গার ইচ্ছা মতো বানাই পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি, এটা কত?
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা ভাইজান।
দুইশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে এই যে ওয়ান টাইম নাইফ আছে, এগুলা ওয়ান টাইম নাইফ হিউজ পরিমাণ আছে।
আচ্ছা, ওয়ান টাইম নাইফগুলো আছে দেখেন হিউজ পরিমাণ, মানে এক এক করে দেখাতে গেলে এক ঘন্টা হয়ে যাবে একটা ভিডিও।
এটা হলো পাঁচ টাকা পিস, এটা হলো পাঁচ টাকা পিস, এটা হলো আপনি ছয় টাকা পার পিস। আর আপনি এগুলো তো আসলে ভিডিওটা অনেক বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা ঠিক আচ্ছা, আর দেখেন কেক ডেকোরেশনের জন্য কিন্তু বিভিন্ন ধরনের কেক ডেকোরেশন আইটেম আছে, দেখেন এর মধ্যে যার যেটা লাগবে চেয়ে নেবেন, ঠিক আছে?
বিভিন্ন জিনিস আছে যেগুলা
তো কোনটা কত ভাই একটু বলে দেন।
আমি আপনাকে বলি, এটা আছে একশো পঞ্চাশ টাকা, ছাতা আছে পঞ্চাশ টাকা, এই যে আপনার বেলুন টপার এগুলা এগুলা পঞ্চাশ টাকা করে।
হুম, পাতা। হুম
এটা thank you topper, একটার মধ্যে ছয়টা স্টিকার থাকবে, ছয় হাজার ছত্রিশটা পিস থাকবে এটার মধ্যে, এটা একশো বিশ টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর এটা হলো আপনার থ্রি ডি বাটারফ্লাই, এগুলো হলো একশো বিশ টাকা করে।
হুম, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আর এটা আছে একশো পঞ্চাশ টাকা। এটা যখন কেকের উপর লাগাবেন কেকটা মানে মনে করবেন যে আপনি প্রজাপতিটা উঠতেছে কেকের উপরে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে একশো টাকা করে, এটার মধ্যে দুইটা আছে। হ্যাঁ, এটা আছে আপনার যে মার্বেলের ইয়ার সিম্বল, আর এটা হলো হ্যাপি বার্থডে, এগুলো একশো টাকা করে।
দুইটা। হুম, হ্যাপি বার্থডে টপার,
আর এই যে এগুলো আছে ছোট ছোট ফুল, দেখেন আপনার গোলাপ ফুল, এগুলা গোলাপ ফুল, এগুলা ডেকোরেশনের জন্য, এগুলো হলো এক পিস পাঁচ টাকা করে, পার পিস পাঁচ টাকা, হিউজ পরিমাণ কালেকশন আছে।
গোলাপ ফুল দেখেন কেক ডেকোরেশনের জন্য পাঁচ টাকা পার পিস, অনেক কালার আছে।
আর একটু সামনে আসেন, আমি দেখাই, এগুলো তো অ্যাকচুয়ালি দেখানো সম্ভব না, অনেকগুলা দেখাইতে গেলে দিন পার হয়ে যাবে।
হুম
তো এগুলোর মধ্যে অনেকগুলা ডিজাইন আছে, মানে কমপক্ষে একশো থেকে দেড়শো পিস, দেড়শো ডিজাইন আছে।
হুম, দেড়শো পিস। কত করে এগুলো?
এগুলা ভাই বড়গুলা যে এই সাইজ, বড় সাইজ দুইশো টাকা, ছোট সাইজ হলে আপনি একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা।
তারপরে আমি আপনাকে এই সামনে যেহেতু আসছে দেখাই আপনাকে, এটা হলো Cadbury cocoa powder, হ্যাঁ এটা একশো বিশ টাকা মাত্র।
হুম, Cadbury cocoa powder. আচ্ছা আচ্ছা, জেলি পাউডার আছে।
তারপরে হচ্ছে জেলি পাউডার আমাদের কাছে পাবেন, জেলি পাউডারগুলা, জেলি পাউডারগুলো অনেকগুলো ভেরিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা।
এটা যেরকম আছে আপনার অরেঞ্জ, এটা হলো স্ট্রবেরি, এটা হচ্ছে ব্যানানা, ঠিক আছে।
হুম হুম, ম্যাঙ্গো
তারপর আছে ম্যাঙ্গো, এগুলো হলো মাত্র আশি টাকা করে, জি আশি টাকা করে।
আশি টাকা। ওকে।
তারপরে উপরে একটু দেখাই ভাইয়া, এটা হলো baking powder, baking soda, cornflour এগুলো আছে।
হুম হুম,
বেকিং পাউডার বড়টা আছে তিনশো তিরিশ টাকা, আর বেকিং সোডা আছে আপনি দুশো তিরিশ টাকা, আর বেকিং পাউডার হলো গিয়ে আপনি একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি টাকা।
তারপরে আপনি আমাদের কাছে পাবেন মানে ফ্লেভার পাবেন, যেরকম এই যে চকলেট ফ্লেভার আছে, ব্যানানা, বাটার, অরেঞ্জ, মিল্ক, এগুলো হলো ফ্লেভার।
হুম হুম হুম, হিউজ, একশো পঞ্চাশ টাকা।
একশো গ্রাম নিতে পারবেন, একশো পঞ্চাশ টাকা পড়বে। আর এটা আছে ভ্যানিলা ফ্লেভার, ভ্যানিলা ফ্লেভারের মধ্যে দুইটা আছে, এটা হলো অথেন্টিকটা।
ভ্যানিলা। হুম, অথেন্টিক, ভালোটা যেটা
অথেন্টিকটা যদি পুরো বোতল নেন, হ্যাঁ পুরো বোতল যদি নেন তাহলে তিনশো পঞ্চাশ টাকা পড়বে, আর যদি একশো গ্রাম নেন একশো বিশ টাকা পড়বে।
একশো বিশ টাকা।
আর এটা আছে আপনার চাইনিজ ভ্যানিলা, এটা ভালো কিন্তু এটা চাইনিজ ব্র্যান্ড, আর চাইনিজ জিনিস।
চাইনিজটা ভ্যানিলা। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনি একশো গ্রাম পড়বে একশো টাকা, আর যদি পুরো বোতল নেন দুইশো পঞ্চাশ টাকা পড়বে।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর তবক।
তারপরে আপনি তবক দেখাই, এই যে তবক আছে গোল্ডেন আর সিলভার।
আচ্ছা,
অন্যখানে যাবেন তারা অর্ধেক বিক্রি করবে একশো টাকা, কিন্তু আমার এখানে আপনি পুরোটাই পাবেন একশো বিশ টাকায়।
পুরোটাই একশো বিশ টাকা পেয়ে যাবেন, জিতবেন।
হ্যাঁ একদম পাইকারি রিজনেবল প্রাইস যেটা ওইটাই। ভিভো আছে, বর্তমান প্রাইস হলো চারশো আশি টাকা। ভিভো ভাই প্রাইসটা অনেক ভেরি করে, আজকে একদম কালকে আরেক দাম, তো এক এক সময় এক এক দাম থাকে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম হুম,
এটা বর্তমান প্রাইস পড়বে আপনার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
হ্যাঁ তারপরে আছে icing sugar, cornflour, baking powder, আমি দেখাই একটা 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 করে।
Icing sugar.
এই যে বেকিং পাউডার আছে, এটা আপনার ফার্স্ট চয়েসের, এটা একশো তিরিশ টাকা।
হুম, একশো তিরিশ টাকা,
তারপরে আছে কর্নফ্লাওয়ার, এটা ফস্টার ক্লার্কের একশো আশি টাকা।
একশো আশি টাকা।
পরে আইসিং সুগার আছে আপনার নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে বেকিং সোডা, আগার আগার, হ্যাঁ
মানে এ টু জেড বলতে যা লাগে আপনার।
এ টু জেড, মানে যা যা লাগে আসলে এটার মধ্যে তো দেখানো সম্ভব না, আরও এর বাইরে অনেক কিছুই আছে, আমি আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা, তারপর টার্ন টেবিল দেখাই, এই যে এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের ইয়ে আছে, দেখেন চকলেট মোল্ডের অভাব নেই।
এখান থেকে একটু দেখাই, এই যে একটু চকলেট মোল্ডগুলো দেখেন আপনি এখানে, ঠিক আছে, অনেকগুলো আছে। তারপরে আমি দেখাই যে দুই পিসের ব্রাশ সেট, এটা দাম হলো একশো টাকা।
হুম, ব্রাশ সেট একশো টাকা।
এটা ফাইভ পিসের বাটার নাইফ সেট, এটা দাম হলো দুইশো পঞ্চাশ টাকা।
হুম,
আর এটা হলো থ্রি পিস বাটার নাইফ, এটা হলো দুইটা ভেরিয়েন্ট আছে, এটা হলো বাংলাদেশি ব্র্যান্ড, এটা হলো চাইনিজ ভেরিয়েন্ট।
আচ্ছা, চাইনিজ ব্র্যান্ড
এটা হলো আপনার পড়বে একশো টাকা, এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আর এই বিগিনারদের জন্য পড়বে আপনার হলো গিয়ে পনেরো পিসের নজেল সেট, যারা শিখে, যারা মনে করেন যে স্টার্ট করতে যেতেছে, তো এটা এটা পড়বে আপনার একশো বিশ টাকা ভাইয়া।
যারা যে শিখে আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা।
তারপরে আছে আপনার বিস্কিট কাটার, বিস্কিট কাটার আছে, এটার দাম পড়বে একশো বিশ টাকা।
কুকি কাটার যেটা বলে সেট,
হ্যাঁ, কুকি কাটার যেটা। আর এই যে প্লাস্টিকের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, এগুলা একশো পঞ্চাশ টাকা করে পড়বে।
হুম, একশো পঞ্চাশ টাকা করে।
আর এটা আছে চকলেট বল মোল, চকলেট বল মোল, এটা হলো ফাইভ ফাইভ পিসের বল মোল, এটার দাম পড়বে একশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, ফাইভ পিসের একশো পঞ্চাশ টাকা।
তারপরে আছে আমি দেখাই আপনার চকলেট বা কেক বা ওই যে ফন্ডেন্ট কাটার জন্য, এটা কাপল কাটার বলে, এটা দাম পড়বে দুইশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, দুশো টাকা।
তারপরে আছে যে এটা আছে আপনার মাফিন কেকের মোল্ড, এটা চারটা ডিজাইন আছে, এটার দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা, বারো পিস থাকবে আর টোটাল।
আচ্ছা দেখেন, দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ফোর পিসের সেট নাকি?
হ্যাঁ, এটা আছে আপনার পিজা কাটার, পিজা কাটার এটা আছে আপনার হলো গিয়ে একশো বিশ টাকা, এটাও একশো বিশ টাকা। আর এর থেকে যদি ভালো নিতে চান, এই একটা আছে চাইনিজ প্রোডাক্ট, অনেক ভালো, এটার দাম পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
তারপরে আমি দেখাই আপনাকে টার্ন টেবিল, একটু সামনে থেকে দেখান, এই যে চারটা ভেরিয়েন্ট হয়, এর মধ্যে কিন্তু আরোগুলো থাকে।
টার্ন টেবিল দেখেন, চারটা সাইজের আছে, হাইডে উঁচু, হাইডে নিচু, এবং স্টিলের, এবং দেখেন আচ্ছা স্টিলের দুইটা, সবচেয়ে ভালো কোয়ালিটি।
জি, আপনার স্টিলের মধ্যে দুইটা আছে। এটা হলো সব থেকে ভালো স্টিলের থেকে শুরু করি আমি আপনাকে। এটা হলো গিয়ে আপনার যেখান থেকে নেন না কেন আমি বলবো ভাইয়া ওয়েটটা দেখে নেবেন অবশ্যই, কারণ জিনিস কিন্তু উপর থেকে দেখতে একই দেখা যায় সবগুলা, তো ওয়েট কিন্তু ভিতরে হাতে না নিলে আপনি বুঝতে পারবেন না।
হুম, অবশ্যই বোঝা যাবে না।
তো এটা হলো দুই কেজি ওয়েট, এটা দুই কেজি ওয়েট আপনি মাইপে নেবেন, কোনো সমস্যা নাই।
দুই কেজি ওয়েট
এটা পড়বে আপনি বত্রিশশো টাকা। আর এটার মধ্যে আছে বারোশো আছে, চোদ্দোশো আছে, ষোলোশো আছে, তো আঠাশশো, তিন হাজার এবং ছাব্বিশশো, অনেকগুলো ভেরিয়েন্ট আছে, অবশ্যই দেখে আপনি যাচাই করে নেবেন।
বত্রিশশো টাকা। ঠিক আছে,
তারপরে আছে স্টিলের মধ্যে, এটা কিন্তু আপনি ষোলোশো ওয়েট, ষোলোশো গ্রাম, ঠিক আছে।
ষোলোশো।
এটা হলো নিচে প্লাস্টিক লাগানো, এটার প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশশো টাকা। আচ্ছা,
তারপরে যে প্লাস্টিকের যেগুলো আছে বাসা যারা মানে র্যান্ডম ইউজ করার মতো, এটার প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা।
হুম হুম,
এটা হাইট উঁচুটা, নিচে নিচে রাবার লাগানো আছে।
হাইড উঁচুটা প্লাস্টিকের মধ্যে, হাইট নিচু যেটা একশো টাকা।
আর তারপরে আছে এটা হলো নিচু, হাইট নিচু, এটার প্রাইস হলো একশো টাকা।
ওকে,
জি ভাইয়া। তারপর আমি একটা জিনিস দেখাই যে কিচেন স্কেল, বর্তমানে আপনার সবাই মানে একটা কেক সেল করবেন বা কেকের একটা জিনিস ইনস্ট্রুমেন্ট মাপবেন, আপনার এটা লাগবেই।
কিচেন স্কেল এ লাগে কত কেজি দেওয়া যাবে লোড?
এটা সর্বোচ্চ আপনি দশ কেজি, এক গ্রাম থেকে শুরু করে দশ কেজি পর্যন্ত আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দশ কেজি পর্যন্ত দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, প্রাইস কত?
দাম পড়বে মাত্র তিনশো টাকা ভাইয়া।
তিনশো টাকা। এগুলো কি ভাই চকলেটগুলো দেখি,
তারপর আছে আপনার চকলেট, চকলেট এটা হলো আপনার মার্কো ব্র্যান্ডের, এটার দাম গোল্ডে আপনার ডার্ক এবং হোয়াইট দুইটাই হয়, এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
মার্কো, হুম হুম, ডেলিভার।
তারপর আছে কেলিবার, এটা কেলিবার আছে ডার্ক হোয়াইট, এটার মধ্যে হয় আপনি মানে যদি চান মিনিমাম আপনি আধা কেজি নিতে পারবেন, এটার কেজি হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, টাকা, আধা আধা কেজি নেওয়া যাবে, এক কেজি নেওয়া যাবে।
আচ্ছা, আধা কেজি নেওয়া যাবে, এক কেজি নেওয়া যাবে।
তারপরে আছে লুসান ব্র্যান্ডের, লুসানেরও আপনি আপনার ডার্ক হোয়াইট মিল্ক তিনটে আছে।
লুসান ব্র্যান্ডের। গরমের মধ্যে কোনটা ভালো হবে সবচাইতে বলেন তো?
গরমের মধ্যে ভাই যদি নেন আমি বলবো আপনি লুসান সাজেস্ট করবো, এগুলো আপনি গলবে না।
লুসান মানে গলবে না।
যারা আমি আপনাকে দেখাইতেছি দাঁড়ান, এগুলো হলো কি আপনি ছয়শো টাকা পড়বে কেজি, এটা অনেক ভালো একটা জিনিস।
ছয়শো টাকা। হুম হুম,
তো আপনি যদি নেন ছয়শো টাকা পড়বে। আর আপনি যে আপনি দেখাই যে ব্লুবেল, যারা আসলে মানুষ সবাই চিনে ব্লুবেল, তো আমাদের এটা ফ্রিজে রাখা লাগে, কারণ কি এটা গইলে একদম আলু আলু হয়ে যায় ভাই।
আচ্ছা, মানে গরমে গলে যায়।
অবশ্যই আপনার গরমে গলে যাবে। আপনি যদি আপনি আধা কেজি নেন সেক্ষেত্রে দেখা যায় আমি আধা কেজি দিলাম, কার্টুনে খাওয়া ফেললাম, আপনি কিছুই পাইলেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডি মিক্স।
তো আপনি অবশ্যই বলবো আমি সাজেস্ট করবো লুসানটা। আর এগুলো আছে রেডি মিক্স চকলেট এবং vanilla chocolate flavour, আপনি কিছুই দিয়ে দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, vanilla flavour, chocolate flavour, মানে এটার জন্য খালি ডিম ছাড়া আর কিছু দিতে হবে না। আচ্ছা আচ্ছা।